জয় কুচবিহারবাসী, দেখো তো রাজবাড়ী কুচবিহারবাসীর অভাব, মানুষের অভাব। রাজবাড়িত আইসো তো সবাই, কারণ এবার চিলারায় প্রোগ্রাম বড় করি হবে। রাজবাড়ি পয় প্রণালী পরিষ্কার করা লাগে, কত কি, মানসি নাই। আজ দেশের রাজা কাজত লাগি পড়ছে সাফাই অভিযানত। ছয়জন খালি চেংড়া আছে রাজবাড়িত, মহারাজের সুদে সাতজন চেংড়া। এই সাতজন চেংড়া দিয়ে হয়? আরো মানসি লাগে। এই কত বড় রাজবাড়ি, আইসো সবাই, একটা সহযোগিতা করি যাও সাফাইয়ের। ওগুলো একটু সরা হবে। এই কটা মানসি, এত বড় একটা রাজবাড়ি সাফা করা, কত ক্ষত্রিয় মানসি আসবে, এবার বিদেশ থেকেও আসবে, বড় বড় রাজার ঘর আসবে, ব্যবসায়িক আসবে, আরো কত যে আসবে ইন্টেলিজেন্ট লোক। জয় শিবচণ্ডী, আসিও সবাই সহযোগিতা করো। রাজবাড়ির কাজ করলে ধন্য হয়, আশীর্বাদ পাওয়া যায়।